আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের 18 তারিখ 2025 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট, পাশাপাশি আজকে যারা কুয়েত থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্রেটে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 32 দিনার 900 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 30 দিনার 187 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 28 দিনার 816 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 700 পয়সা। এগুলার সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে একদিনা বাংলাদেশে পাঠাবেন 398 টাকার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের গতকালকে থেকে বিভিন্ন এক্সচেঞ্জের টাকার রেটটা কিন্তু বেড়েছে, তবে বরাবরের মতো কুয়েতের সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন ARY international এক্সচেঞ্জে 398 টাকা, তাছাড়া আলমোল্লা এক্সচেঞ্জে 397 টাকা 25 পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জেও 397 টাকা 25 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা 25 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 397 টাকা 40 পয়সা, ইউই এক্সচেঞ্জে 397 টাকা 25 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 25 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 397 টাকা 25 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 25 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 397 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে আবার 395 টাকা 7 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 397 টাকা 25 পয়সা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 32 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।